ভিতরে রয়েছে রাগ অপরের জন্য, অহংকার দেমাগ যার ভিতরে রয়েছে, এই রকম দুইজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে না, বাকি সবাইকেই ক্ষমা করে দেয়। হাদিসটা শুধুমাত্র আল্লামা আলবানী বলেছেন যে হাদিসটা হাসান, অন্যান্য সমস্ত ওলামাদের ঐক্যমত হাদিসটা জয়ীফ। আমি তারপরেও বলছি সব বারাত, শবে বারাত বলে হাদিস এবং কোরআনে কোন রকমের শব্দ আসেনি। কি বললাম বুঝলেন? তবে শাবানের মধ্যরাত্রি পনেরোই শাবান এই নামে একটা শব্দ এসেছে। সব এই শব্দটা ফার্সি, বারাত শব্দটা আরবি। সব মানে হচ্ছে রাত, বারাত মানে হচ্ছে ভাগ্য, ভাগ্য পরিবর্তনের রাত। কি বললাম বুঝলেন? তার মানে একটা মানুষের ধারণা যে রিক্সা চালক, ফকির, আমির, পাপী, প্রত্যেক মানুষের ভাগ্য এই রাত্রে পরিবর্তন হয়। যারা বলছে একদমই ঠিক নয়, একদমই ঠিক নয়। এই রাত্রিতে হালুয়া করা, কবরস্থানে গিয়ে কবর জিয়ারাত করা, এই রাত্রিতে একশো রেখাত নামাজ পড়া, এই রাত্রিতে বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন খতম করা, সব বেদাত। নাম্বার তিন, যেটা উনি জানতে চেয়েছেন যে শবে বরাতের সিয়াম বা রোজা, প্রত্যেক মাসের তিন দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা বা সিয়াম রাখতেন, তেরো, চোদ্দ, পনেরো। কোন মানুষ যদি আগে থেকে যদি তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রেখে যদি অভ্যস্ত হয়, তাহলে সেই ব্যক্তি শাবান মাসে তেরো, চোদ্দ, পনেরো রোজা রাখবে, তাতে কোনো সমস্যা নেই। ঢং করে শবে বরাতের দিন রোজা রাখবে, এটা বেদাত, চলবে না। ঢং করে শবে বরাতের দিনকে কেন্দ্র করে রোজা রাখা, এটা কি বেদাত। আচ্ছা, কবরে মাটি দেওয়ার সঠিক দোয়া কি? কবরে মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ, এটাই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের কিছু মানুষের দাবি হচ্ছে এই যে এটা কোরআনের আয়াত, এটা বললে অসুবিধা কি? হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে কোরআনের আয়াত বলেই যে সব জায়গায় বলা যাবে, এটা আপনি বুঝলেন কেমন করে? হ্যাঁ, কোরআনেই যে সব শব্দ উত্তম, এটা আপনি বুঝলেন কি করে? ফেরাউন কোরআনে আছে না নাম ফেরাউন? তা আপনার বেটার নামটা রাখুন না, কেউ রাখবে? রাখবে না, ওটা একটা খারাপ লোকের নাম। আবু লাহাব, এটা নামটা ভালো না খারাপ? খারাপ, তাই না? আপনার বেটার নাম রাখবেন না। রুকুতে গিয়ে কি দোয়া বলতে হয়? সুবহান রব্বিয়াল আজিম। আপনি রুকুতে সুবহান রব্বিয়াল আজিমটা বাদ দিয়ে যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নামাজ হবে না বাতিল হয়ে যাবে? বাতিল। যারা বলছে মিনহা খালাকনাকুম বলতে হবে, ভালো করে বুঝবেন, ওদের একটাই দলিল যে কোরআনের আয়াত বললে ক্ষতি কি। তা আমি তো কুল হুয়াল্লাহু আহাদ, এটা তো কোরআনের একটা সূরা, এটা রুকুতে বললে ক্ষতি কি? তার মানে আম্মা জান আয়েশা থেকে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলছেন মান আমিলা মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে কাজ আমি করিনি, যে কাজে আমার কোনো আদেশ নেই, সেই কাজ যদি কোনো মানুষ যদি করে ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সে কাজ বাতিল। সে কাজ কি? বাতিল। এখন আমাদেরকে দেখতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দেওয়ার সময়তে মিনহা খালাকনাকুম বলেছিলেন, মর্মে কোনো হাদিস আছে কিনা। সব থেকে উত্তম প্রত্যেক কাজ শুরু করার, আরম্ভ করার জন্য বিসমিল্লাহ, এই হিসাবে মাটি দিবেন যখন বিসমিল্লাহ বলে দিবেন, এটাই চূড়ান্ত। কি বললাম বুঝলেন? এটাই চূড়ান্ত। শবে বরাত উদ্দেশ্য করে আর একটা কথা বলে দিই, যারা আহলে হাদিস বলে দাবি করছে শবে বরাত করে না, তবে হালুয়া রুটির দাওয়াত খেতে যায়, করে আপনাদের দিকে হয়তো করে না, করে শবে বরাত করে না শ্বশুর বাড়ি, তারপর আপনার ওই সাড়ু ভাই নাকি ভাইরা ভাই বোনের বিয়ে দিয়েছে, হালুয়া খেতে যায়, যায় না? এবার একটা কথা বলি, আচ্ছা বলুন, জিলাপি, জিলাপি এটা খাওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ, ময়দা দিয়ে তৈরি। এখন ওই জিলাপি যদি কেউ কিনে পাথর চাপড়ি গিয়ে মানত করে আসে মাজারে, আচ্ছা বলুন তো ওই মাজারের মানত করা জিলাপিটা ওটা খাওয়া জায়েজ না না জায়েজ? না জায়েজ। মানে স্থান পরিবর্তনের কারণে ছিল জায়েজ, হয়ে গেল না জায়েজ, তাই না? ঠিক তেমন হালুয়া এমনি দিনে খাওয়া জায়েজ, সমস্যা কিছু নেই, ভালো করে বুঝবেন। রুটি এমনি দিনে খাওয়া জায়েজ, কিন্তু ও যদি আল্লাহর নবীর দাঁত ভেঙে দিয়েছিল এই কারণে শক্ত জিনিস খেতে পারেনি, হালুয়া করেছে, ভালো করে বুঝবেন, ওই হালুয়ার উদ্দেশ্য করে যদি আর ওই উদ্দেশ্য করে যদি হালুয়া করা হয়, অবশ্যই ওই হালুয়া করা না না জায়েজ বা অবৈধ। তারপরের দিন করে খান এমনি, কি বললাম বুঝলেন? এমনি করে খান। এই যে মানে ঘটনা কত বড় বোকা, আমার বেটা বলছে তার বন্ধুর সাথে যে আমি আমার বিয়ের, আমার আব্বার বিয়ের বরযাত্রী গিয়েছি। আচ্ছা বলুন তো এই গল্পটার কোনো সত্যতা আছে? আছে? আমার বেটা তার বন্ধুর সঙ্গে গল্প করছে আমার বাপের বরযাত্রী গিয়েছি আমি, এটা বিশ্বাস হবে? হবে না, কখনোই বিশ্বাস হবে না। ঠিক তেমন আল্লাহ রসুলের দাঁত ভেঙেছে কবে? সে উহুদের যুদ্ধে। কি বললাম বুঝলেন? আর এইটা শাবান মাস, কখন দাঁত ভেঙেছে? আর এই মাসে তো দাঁত ভাঙেনি, তো এই মাসে কেন হালুয়া করছে? আমি বলছি তুমি যদি এত নবী প্রেমিক হবে তা তুমি নিজে দুটো দাঁত ভেঙে দাও, এটা উত্তম হবে, তাই না? ও দাঁত ভাঙার হাদিসটা নেবে না, ও হালুয়ার হাদিস খুঁজে পেয়েছে। বললাম বুঝলেন? আর কিছু এই পীর ফকির আছে, তার ভিতরে আপনাদের এই ঝাড়খণ্ডের একটা আছে বড় পাঞ্জাবিওয়ালা, আর আপনাদের এই ঠিক এই মানে পুচকে মতো দেখতে মুর্শিদাবাদের এইদিকে কোথায় বড় পাগড়ি পরে ও উঠেই দেখবেন শুধু মমতাজুল ইসলামের নামে বদনাম। দেখেছেন ফচকে করে ছেলেটা শুধু ওই ওই মমতাজুল ইসলামের এই এই ওই ওই। আরে বোকার বেটা, শবে বরাত কোথায় আছে হাদিস বার কর না। ওর নাম বলবো না, ওর নাম তো আমি জানি, ওর নাম বললে অজু ভেঙে যাবে। কারণ হচ্ছে ও পীরের লোক, মাজার পূজারি। আর মাজারে যারা পূজা করে তাদের সঙ্গে আত্মীয়তা করা হারাম। কি বললাম বুঝলেন? আল্লাহ কোরআনে ব্যাপারে বলেছে, দেখে নেবেন সূরা তওবা আয়াত নাম্বার একশো তেরো। কি বললাম বুঝলেন? একশো তেরো, সূরা তওবা আয়াত নাম্বার একশো তেরো চোদ্দ পড়ে দেখবেন। কি বললাম বুঝলেন? যারা মাজার পূজারি মুশরিক, তাদের সঙ্গে আত্মীয়তা করা হারাম, তাদের মাটি দেওয়া হারাম, তাদের জন্য দোয়া করা হারাম, সবকিছুই হারাম। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ তাআলা বলছেন নবী এবং মুমিনদের জন্য উচিত নয় মাজার পূজারী মুশরিক যারা, এদের জন্য ক্ষমা প্রার্থনা করা। ওয়ালাউ কানু উলি কুরবা, আর সে যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও। তার মানে মাজার পূজারীদের সঙ্গে আত্মীয় করা, তাদের বাড়িতে বিয়ে দেওয়া, তাদের বাড়িতে কোন রকমের আলোচনা নিজেদের সঙ্গে মিশিয়ে নেওয়া একেবারে ইসলামে অবৈধ। কারণ আমি মনে করি মাজার পূজারীরা মুসলিম নয়। পবিত্র আল কোরআনে একটা আয়াত আছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা আমার রশিটাকে কি করো, মজবুত করে ধরো, তাই না? এখন আমি এইসব কথাগুলো বলি আর কিছু লোক কমেন্ট করে যে মমতাজুল ইসলাম যেখানে যায় মুসলমানদের মধ্যে দুটো তিনটে ভাগ করে দেয়। এই বিয়াদব কোথাকারে। আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আমার ইসলামটাকে দিনটাকে কি করে ধরো, সবাই মিলে আঁকড়ে ধরো। কাদের সঙ্গে ধরতে হবে দিন? তৌহিদের পক্ষে যারা, তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে। মাজার পূজারীদের সঙ্গে আমরা ঐক্যবদ্ধ হতে রাজি নই। কারণ আল্লাহর নিকটে সব থেকে বড় নিকৃষ্ট পাপী যারা মাজার পূজারী পীর ফকিরের দল, এরা হচ্ছে নিকৃষ্ট পাপী। কি বললাম বুঝলেন? আল্লাহ তুমি আমাদের সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন। লোকমান হাকিম তার বেটাকে একটা উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, এ বেটা সালাত আদায় করিও, নামাজ পড়িও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো সবাই?
সবাই আলহামদুলিল্লাহ। মানে এখানে আসায় আমার ভুল হয়েছে, সব তো ফেরেশতা দেখতে পাচ্ছি এখানকার লোক। আলহামদুলিল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ, মানে পাঁচ ওয়াক্ত পড়েন না জুম্মায় জুম্মায়। হ্যাঁ, সমাজে কিছু কিছু নামাজি তো আবার কোয়ালিটিও আছে। জুম্মার দিনে এমন করে পাঞ্জাবি পরে যাচ্ছে মনে হচ্ছে আব্দুল কাদের জিলানী ঢুকছে। পাঁচ ওয়াক্তে যায় না, যায় যায় না। কেউ এক ওয়াক্ত যাচ্ছে আর এক ওয়াক্ত যায় না, এরকম আছে। কেউ আবার শুধু ঈদে ঈদে যাচ্ছে। সব রকমের নামাজি আছে না নেই? আবার কিছু লোক বলছে ওরে নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা আছে, হয়েছে না? আবার কেউ কেউ বলছে তুই এতদিন কি পড়ে পেলি নামাজ পড়ে, দেখ আমি নামাজ না পড়ে দুতলা বাড়ি করে দিলাম, তুই ঘোড়ার ডিম কিছুই পেলি না। অনেক রকম অনেক লোক কথা বলছে না? বলছে। একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, কোন ব্যক্তি যদি নামাজ বা সালাত আদায় যদি না করে তার জান্নাতে যাওয়া যাবে না। লোকটা মারা গেল। আর একটা কথা বলে দিই, লোক মারা যাবার পরে মসজিদে মাইক অ্যালাউন্স হয়? এই তো যে অ্যালাউন্স করছে, আমি একটা নতুন কথা বলে দিচ্ছি। ধরে নেন একটা বেনামাজি মারা গেল, আর একটা নামাজি লোক মসজিদের মাইকে অ্যালাউন্স করছে। যে অ্যালাউন্স করছে কিয়ামতের দিনে ওকে আসামির কাঠগড়াতে দাঁড় করানো হবে। এটা মনে থাকে যেন চাচা, এটা আপনাকে বলে দিলাম। যদি বলছেন কেন, এই আমার দিকে ফিরুন। তারপরে গাল দেওয়ার হলে আমার গাড়িতে তো এমনি এবছরে বোম মেরেছে, কোথাও ইট মেরেছে, আপনি কেন বাকি থাকবেন, দুটো একটা ইট মেরেই নিবেন। কি বললাম বুঝলেন? তবে সত্যি কথাটা বলে দিই, যে লোকটা মারা গেল ষাট বছর বয়সে, ওই লোকটার নামাজ ফরজ হয়েছে কতদিনে? দশ বছরে। সাত বছরে নামাজ ফরজ হয় না, সাত বছর থেকে ট্রেনিং শুরু হয়, দশ বছরে ফরজ, তাই তো? এইবার আপনাকে বলছি শুনে রেখে দেন, দশ বছরে নামাজ ফরজ, লোকটা মারা গেছে ষাট বছর, লোকটা নামাজ পড়েনি, তাহলে ও ফরজরত অবস্থায় ছিল কত বছর? পঞ্চাশ। পঞ্চাশ বছর যাবত লোকটাকে মসজিদের মাইকে বলা হচ্ছে হাইয়া আলাস সালাহ, তুমি নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ নবী বলছেন উম্মত রে, ওকে যদি শুধু নামাজের কথা বলা হয় তাহলে ও সার্থক পর মুসলমান, ও নামাজ পড়তে আসবে না। মুয়াজ্জিম তুমি তার পরের বাক্যে আবার বলো হাইয়া আলাল ফালাহ। শুধু নামাজ পড়বে তাই নয়, তুমি তোমার কল্যাণের জন্য তুমি মসজিদে এসো। ষাট বছর বয়স, পঞ্চাশ বছর মসজিদের মুয়াজ্জিন ওকে ডেকেছে, ভাই মসজিদে এসো, হাইয়া আলাস সালাহ। পঞ্চাশ বছর মসজিদের মুয়াজ্জিনের আজানকে অপমান করেছে, মসজিদে যায়নি। আর ও কি এমন লাশ সাহেবের বেটা, ওর মতো বেনামাজি মারা গেল, আর সাথে সাথে মসজিদের মাইক অ্যালাউন্স হয়ে গেল, ফটিক ভাই মারা গেছে, দশটার সময় মাটি হবে। এই মসজিদের মাইক কি আইসক্রিম ওয়ালার মাইক নাকি? পঞ্চাশ বছর বেনামাজি মসজিদের আজানকে অপমান করেছে।
পঞ্চাশ বছর মসজিদের মুয়াজ্জিন আজানকে অপমান করেছে, আল্লাহর ডাককে অস্বীকার করেছে। আর এর মতো একটা অপদার্থ লোক মারা গেল, আর মসজিদের মাইকে বলে দেওয়া হবে ফটিক ভাই মারা গেছে। ওর তো জানাজাই পড়ার ব্যাপারে ওলামাদের ভিতরে মতনৈক্য রয়েছে। যে মসজিদের মাইকে প্রচার করছো বেনামাজি মারা গেছে, তার যে কি করবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর ইমাম সাহেব, শুনুন, ইমাম সাহেব জানাজা পড়ানোর আগে তার লাশের সামনে দাঁড়িয়ে বলছে সবাইকে, আসসালামু আলাইকুম। মন দিয়ে শুনবেন, এই মোবাইল সুইচ অফ করুন। আর কি বলছে? আর বলছে ঋণ টিন কেউ যদি করে থাকে দয়া করে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন, না হলে তার বেটাদের বলবেন সবাইকে একদিন এই রাস্তায় চলে যেতে হবে বলে কাঁদছে। ও নিজের বাপ মরে গেলে কাঁদে না, অন্যজনের বাপ মরে গেলে কাঁদছে ইমাম সাহেব। তার মানে বুঝে নিতে ওর বেটাদের টাকা বেশি, কাঁদলে ভিতর দিয়ে যদি মাল করি দেয় কিছু, ওর জুত করে কাঁদছে। হ্যাঁ, খুব কাঁদছে জুত করে। তারপরে বলছে আহ জানাজা আলহামদুলিল্লাহ মাইয়েতের জন্য দোয়া করবেন যেন জান্নাত চলে যায়। এখনো অনেক জায়গায় দোয়া হয়, অনেক জায়গাতে এখনো হয়। ইমাম সাহেব দোয়া করছে আর কাঁদছে, আল্লাহ ওকে জান্নাত পাঠিয়ে দাও, আল্লাহ জান্নাতে দিয়ে দাও। সব দোয়া হয়ে গেল। তিন হাজার লোক জানাজায় দোয়া করেছে। তারপরের দিন জলসা নিন হাতে ওর বড় বেটা এসে মাদ্রাসার জলসা হচ্ছিল, পঞ্চাশ হাজারের বান্ডিল বার করে দিচ্ছে আমার বাপের নামে। আর প্রধান বক্তা এমন করে দোয়া করছে মনে হচ্ছে জান্নাতের জায়গা নাই। ওর বাপকে মানে ঠেলে ঢোকাচ্ছে আর কি, এরকম করে ঢোক, পঞ্চাশ হাজারের পার্টি। কেউ এক হাজার দিয়ে দিয়েছে তো জান্নাতের মাঝখানে ফেলে রেখে পালিয়ে আসছে। বক্তারা করছে না? করছে। যার মোটা টাকা তার দোয়া বেশি, তাই না? চলুন, যে লোকটার জন্য তিন হাজার লোক দোয়া করলো, যে লোকটার জন্য প্রধান বক্তা দোয়া করলো, ইমাম সাহেব কাঁদতে কাঁদতে কবরস্থানে জানাজার মাঠে দোয়া করলো, বলুন ওই লোকটাকে সারা গ্রাম, সারা জেলার লোক, বীরভূমের লোক যদি দোয়া করতেই থাকে, ওকে দোয়ার মাধ্যমে বেনামাজি যদি হয় জান্নাতে ঢোকানো যাবে? আল্লাহ বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন সাকার নামক জাহান্নামে আছো? ও তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি এসেছি শুধুমাত্র নামাজ পড়িনি তাই। তার মানে বেনামাজি থাকার জায়গা কোথায়? জাহান্নাম, সাকার। আল্লাহু আকবার। কি হলো? মরার দিনে খানা। মানে আসলে সবই তো আর সে কম্বলের রোয়া বাঁচতে গেলে আর মাল থাকবে না, তাই না? কি আহলে হাদিস, কি বেরেলি, কি জামাত ইসলামী, কি পাথরচাপড়ি, ঘুটিয়াবি, আজমিরি, কুষ্টিগিরি, ফুরফুরা, কে দেওবন্দি, কে জামাত ইসলামী, কে ফারাইজি, দেখা দেখি নাই। মরে গেছে, তার বাড়ির চাল বার করে রান্না শুরু করে দিয়েছে, দেড় হাজার লোকের খানার ব্যবস্থা। যে চাল বার করেছে কিয়ামতের দিনে ও পাকড়াও হয়ে যাবে।
কি বললাম? ওরও চাল বার করে ছাড়বে। কেন হাদিস কোরআনের কোনো সমর্থন করে না। আমাদের গ্রামের নিয়ম বলছে এটা, আপনারা এই নিয়মটা পারলে করুন। আমাদের গ্রামের নিয়ম, কেউ মারা গেলে অবশ্যই দূর দূরান্ত থেকে মানুষ আসবে, এটাই স্বাভাবিক, তাই না? আমাদের পাড়াতে যদি একশো লোক বসবাস করে, যেদিন মারা যাবে সেই দিন সবাই বাড়িতে রান্না করবে আলাদা আলাদা করে, এক একজন দশ জন করে মেহমান নিবে, দশ জন করে মেহমানকে খেতে দিবে। আমাদের ওখানে এটা নিয়ম। কিন্তু যে লোকটা মারা গেছে তার বাড়িতে তিন দিন পর্যন্ত তারা শোক পালন করবে বাড়ির লোক। তাদের বাড়িতে এমনিতেই রান্না বান্না করা নিষেধ, পাড়ার লোক তাদেরকে বরঞ্চ রান্না বান্না করে খাওয়াবে, এটা ইসলাম। কিন্তু আমরা একটা সহজ জিনিসকে কঠিন করে দিয়েছি। গরিব মানুষ, ওর আব্বা মারা গেছে, ওরই চাল ডাল নিয়ে মাছের মাছ টাছ ধরে ইত্যাদি করে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। কি বলছি বুঝতে পারছেন না? এটা একদমই নয়। তারপরে চল্লিশা টল্লিশা এগুলো তো হারাম। যারা কবর খোঁড়ে তাদেরকে দাওয়াত করে খাওয়ায়, অনেক জায়গায় লুঙ্গি টুঙ্গি দেয়, দেয় না? এই কবর খোঁড়নেওয়ালা লোক আপনি শুনে রেখে দেন, দুনিয়াতে যদি আপনি টাকা বা লুঙ্গি আর দাওয়াত যদি খেয়ে নেন তাহলে দুনিয়াতে প্রাইজ পেয়ে গেলেন, আল্লাহর কাছে শূন্য। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, খুব সাবধানে থাকবেন এই ব্যাপারগুলো। আল্লাহ তুমি আমাদের সঠিকভাবে ইসলামটাকে মেনে চলার তৌফিক দান করো, আমিন। এটা একটা তবলিগি জলসা, আদায়ের জলসা নয়। তবলিগি জলসা মানে এটা বলতে পারেন যে মানুষ কিছু শুনবে, নিজেকে পরিবর্তন করবে, তাই তো? অন্তত পক্ষে আজকে দশটা লোক বলুন আজকে থেকে নামাজ পড়া ধরবো। আপনি নামাজ পড়তেন তো পড়তেন, তা হাত তুলছেন কেন? এক আজব ব্যাপার। এই এদিকে ফিরুন, আমার দুটো মাদ্রাসা ভালো করে বুঝবেন। এক, এই এদিকে ফিরুন, একটা মেয়েদের মাদ্রাসা চলছে আলহামদুলিল্লাহ, সোশ্যাল মিডিয়া দেখেছেন। আর দুই থেকে তিন বিঘা জমির উপরে একটা এতিমখানা মাদ্রাসার কাজ চলছে, সোশ্যাল মিডিয়া দেখেছেন, ছেলেদের জন্য করছে এটা, হাফেজ পড়ার জন্য। রমজানের পরে ইনশাল্লাহ ভর্তি শুরু হয়ে যাবে। যদি আপনার বেটাকে মনে করেন স্পেশাল কোরআনের হাফেজ করব, অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, শুধু বেটাটাকে পৌঁছে দিবেন, বাকি দায়িত্ব আমার ইনশাল্লাহ। তাকে হাফেজ করি তবে ঘরে পাঠাবো ইনশাল্লাহ। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আচ্ছা বলছি, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমার মাদ্রাসাতে একদিন বসে আছি বারান্দাতে, তো একটা লোক এসে বলছে, হুজুর একটা কথা বলবো।
কমিটি কটাকে ডাকে।
আচ্ছা কি বলুন? বলছে আপনি জীবনে কোনোদিন মেয়ে ছেলে দেখেছেন? জি আবার কেমন কথা, মেয়ে ছেলে দেখেছি বাসে ট্রেনে পাশে বসে, এরকমও হয়েছে, দিন গেছে। তা বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই পাপ থেকে বাঁচিয়েছে, আমি জীবনে মেয়ে ছেলে দেখিনি।
মনে মনে তাহলে ভাবছি এ তাহলে মানুষ নয় ফেরেশতা হবে। আমি চুপচাপ মনে মনে ভাবছি যে আমি জলসাতে খুব বকি, এমনিতে কিন্তু কথাটা তো কম বলি। তা মনে মনে ভাবছি যে লোকটা কেমন, জীবনে মেয়ে ছেলে দেখিনি, এরকম লোক তো নেই। তা দুজনে পাশাপাশি বসে অজু করছি, নিয়ে ও চশমা পরেছিল, চশমা খুলেছে, দেখছি লোকটা অন্ধ। আমি বলছি আরে ভাই তোর তো মেয়ে ছেলে দেখার মেশিন নাই, তুই দেখবি কেমন করে, তো মেশিনটাই খারাপ। তা ওই ভাই হাত তুলে বলছে আমি, ও তো নামাজ পড়ে, তা ও হাত কেন তুলবে? যে নামাজ পড়ে না সে হাত তুলবে, তাই না? এই জলসার কমিটি কারা কারা আছে এখানে এসো তো। এই আপনারা কেউ কথা বলিও না। এই কমিটি কারা? যারা ব্যাচ পরে ঘুরছিল, ব্যাচ মনে এতক্ষণ খোলা হয়ে গেছে, খুলে দিয়েছে সব ভয়ে। এই কমিটিগুলোকে ধরে আনুন, সব ধরে আনুন কমিটিগুলোকে। এই কারা জলসা দিচ্ছে কারা? যদি তোমরা না এখানে আসো তোমার মাইক ফাইক সব ভাঙচুর করে দিব, ক্ষতিপূরণ দিতে হবে তোমাদের। ভালো ভালোই বলছি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই কমিটিতে কারা কারা আছে? এই একটা নাম লিস্ট করুন তো যে এরা এরা কমিটিতে আছে। আসুন, কে কে কমিটিতে আসুন। তবলিগি জলসা মানে, এই আমার কথা বলবেন, এদিকে ফিরুন। তবলিগি জলসা মানে ওরা মানুষের ভালো চাইছে, যে মানুষ কিছু শিখুক। এখন যার বিয়ে তার পাত্তা নেই, পাড়া পড়োশির ঘুম নেই, তাই না? তা ওদেরকে তো আগে পরিবর্তন হতে হবে। চলুন কমিটিতে কারা আছে? এই কারা, এদিকে এসো, এদিকে এসো। আমি তো মারবো না, এদিকে এসো। আপনি পড়েন নামাজ? আপনার কপাল থেকে বোঝা যাচ্ছে আপনি নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ। ভাই তুমি পড়ো নামাজ?
না, আপনার এই
জুম্মা দিনে দিনে পড়ো? তোমার তো দেখতে পাচ্ছি মার পেকে এসেছে একদম। না, কাল সকাল থেকে নামাজ পড়া লাগবে ইনশাল্লাহ। বলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ইনশাল্লাহটা বলো। ও তো ভয়ে কাঁপছে, তা বলবো কি হয়? বলো ইনশাল্লাহ ধরবো। নামাজ পড়া পড়বে তো? ঠিক আছে। আর কমিটি যদি সবাই আজকে নামাজ ধরে যায় তাহলে আমি আমি আর একবার আসবো, এটা আমার পক্ষ থেকে। হ্যাঁ, মানে দেখতে আর কি যে নামাজ পড়ছো কিনা। বলবে তো? কি নাম তোমার?
রাকিবুল হাসান।
এই প্যান্টটা একটু উঁচু করে পড়ো, গাঁটার নিচে প্যান্ট পড়ো না, এটা হারাম। আল্লাহ রসুল জাহান্নাম ঘোষণা করেছেন এই পাকে। বুঝতে পারছো কত কঠিন? চলো যাও। তাহলে কমিটিতে একজনই আর কি আছে, মানে ও আর আছে লোক, এই তো একজন আসছে।
চল্লিশ জন, মাশাআল্লাহ। নামাজ পড়া ধরে যাবেন আজ থেকে? ধরেছেন? আলহামদুলিল্লাহ, তাহলে খুবই ভালো। নামাজ পড়া ধরেছে বলছে, আলহামদুলিল্লাহ, তাহলে ভালো। আর কেউ আছেন? আর কে? ও পালিয়ে গেছে সব, সব পালিয়েছে। দেখছি ভেলা বক্তা এনে বিপদ, তাই না? চলুন, এ কমিটিতে আর কেউ নেই? তুই কমিটি নাকি? আমি ভাবছি তো কমিটি। যাই হোক, এ কেউ আছেন ভাই আর কমিটিতে? আরে যার পাশে আছে আপনি হাত তুলুন যে এই যে মাল দাঁড়িয়ে আছে, তাহলে তো বোঝা যাবে। কেউ নেই, সব পালিয়ে গেছে না? ঠিক, আ পালিয়ে গেছে। হ্যাঁ? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল। আমার মাদ্রাসার জন্য দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনার মতো লোক কি খুঁজছিলাম। এক কোটি টাকার বাজেট রেখেছি এবার মাদ্রাসা করার জন্য। আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন, এক কোটি টাকা খরচা হবে শেষ পর্যন্ত। আপনারা সকলেই সহযোগিতা করবেন। আমি তোমারি গোলাম গো, অন্য কারণায়। আলিমুল।